আগামীকাল জগদ্ধাত্রী পূজা। আজ আমি কিছু আলোচনা করব যে জগদ্ধাত্রী পূজা কেন প্রচলন হলো। রাম রাবণের যুদ্ধ আমরা সবাই জানি কেন হয়েছিল। সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার পরে সেই প্রতিশোধ নেওয়ার জন্যই রাম রাবণের মধ্যে যুদ্ধ হয়েছিল। রাবণ রাজা তার লঙ্কার, সোনার লঙ্কার অহংকারে রামকে হুঙ্কার দিয়েছিল, যদি সে সীতাকে ভালোবাসে, তাকে ফিরে পেতে চায়, তাহলে তাকে তার সঙ্গে যুদ্ধ করতে হবে, যুদ্ধে পরাজিত করতে হবে। রাম কিন্তু তার কথা রেখেছিলেন এবং যুদ্ধে রাবণকে পরাজিত করে সীতাকে উদ্ধার করেছিলেন। তো এই যে রাবণ রাজা, সে যেহেতু অত্যাচারী রাজা ছিল, কিন্তু সে ছিল কিন্তু মনের দিক থেকে খুব ধার্মিক রাজা। তিনি কিন্তু দেবী দুর্গার খুব ভালো একজন ভক্ত সাধক ছিলেন। তিনি অকালে বোধন করেছিলেন, অর্থাৎ এই কার্তিক মাসে তিনি বোধন করেছিলেন দেবী দুর্গার। রামের পুজো, যেটা আমরা দুর্গা পুজো বলে মেনে থাকি, পালন করি, যেটা আশ্বিন মাসে হয়, আর এই পুজোটা হয় কার্তিক মাসে, অর্থাৎ রাবণ অকালেতে বোধন করেছিলেন দেবী দুর্গা, তাই এই পুজোটাকে অকাল বোধন বলা হয়ে থাকে। এর ফলে এই দুর্গা পূজার প্রচলন সেরকম না হলেও কিছু বিশেষ স্থানেতে এই দুর্গাপূজা খুব রমরমা করে পালন করা হয় ও সেখানকার লোকেরা এটাকে দুর্গাপূজা হিসাবেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পালন করে থাকেন। বলা বাহুল্য, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের, পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার অন্তর্গত চন্দননগরে হচ্ছে এই পূজাটা খুব প্রসিদ্ধ। এখানে এই পূজা ঘরে ঘরে পালন করা হয় এবং প্রতিটা পাড়া ক্লাবেতে অনুষ্ঠান দেখতে পাওয়া যায়। সেখানে প্রচুর আলো রোশনাই দেখতে পাওয়া যায়। এই পূজা খুব মহা সমারোহে পালিত হয়। আরও বিশেষ বিশেষ কিছু স্থানেতে এই পূজা অনুষ্ঠিত হয়, তবে সবার ঘরে নয়, কারণ এই পুজোটা সেরকম প্রচলন নেই। যেহেতু রাবণ রাজা এই পুজোটা প্রচলন করেছিলেন, তবু তাকে সম্মান রক্ষার্থে এই পুজোটাকে পালন করা হয়। তাই এটা আপামর বাঙালি সম্প্রদায় এই পুজোটাকে কিন্তু পালন করেন না, কারণ এই পুজোটার মধ্যে যেহেতু রাবণ একজন পাপাচারী যোদ্ধা ছিলেন, ব্যক্তি ছিলেন, তাই তার দ্বারা প্রচলিত কোনো পূজা সমাজের স্বীকৃতি পায়নি। রাম যেহেতু সত্যের পূজারী, সত্যের সাধক ছিলেন, সত্যবাদী, নির্ভীক, পরাক্রমশালী, বুদ্ধিমান একজন রাজা ছিলেন, তাই রাম রাজার প্রতিষ্ঠিত দুর্গা পূজা, যেটা আমরা আশ্বিন মাসে পালন করে থাকি, সেটাই কিন্তু জনসমাজে প্রচলিত হয়ে আসছে এতদিন ধরে, যেটাকে আমরা ধুমধাম করে গোটা পশ্চিমবঙ্গবাসী বা পশ্চিমবঙ্গের বাইরে বিদেশেও কিন্তু এই পূজা, দুর্গা পূজা আমরা পালন করি মহাসমারোহে। কিন্তু এই পুজোটার কোনো প্রচলন নেই, কারণে যেহেতু এটা রাবণ রাজা সৃষ্টি করেছিলেন বলে বা প্রচলন করেছিলেন বলে। যাই হোক, সেসব বিতর্কে যাচ্ছি না। পুজো পুজোই হয়, মালক দেবী আরাধনা যিনি করুক না কেন, সেটাকে যদি তার পরবর্তী জেনারেশন পালন করেন তাতেও কিন্তু উন্নতি হয়, তাতেও কিন্তু দেবী প্রসন্ন হন। কারণ দেবী তো অসত্যের পূজারী নন, দেবী সত্যের পূজারী। ভগবান অসত্যের পূজারী হন না, তিনি সত্যের পূজারী। হতে পারে তিনি কোনো দুরাত্মা বা তিনি কোনো পাপী ব্যক্তির দ্বারা প্রথম মর্তেতে প্রচলন হয়েছিল, তার পূজাটা প্রচলন হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা কোনো ধার্মিক লোকেদের হাতেতেই সমর্পিত হয় এবং তারা এই পূজাটাকে ক্রমশ সামনে এগিয়ে নিয়ে যায় এবং সেটা আজ অবধি সমাজে হয়ে আসছে। তো এই পূজার প্রচলন সেরকম ঘরে ঘরে না হলেও, প্রতিটা পাড়ায় ক্লাবে ক্লাবে না হলেও কিছু বিশেষ স্থানে কিন্তু এর সুনাম রয়েছে এবং তার যশ খ্যাতি রয়েছে এবং সেখানে মহা সমারোহে এই উৎসব পালন করা হয়। আগামীকাল সেই উৎসব অর্থাৎ মহানবমী, সেই নবমীতে কিন্তু এই দুর্গার অভিষেক হয়। আমরা সবাই জানি, আমরা দুর্গাপূজায় মহানবমী পালন করেছি, মহাঅষ্টমী পালন করেছি, এখানেও কিন্তু সেই সেমভাবে পালন করা হয় অষ্টমী এবং নবমী। তাই আসুন আমরা এই বিশেষ দুদিনে আমাদের নিজেদের ভাগ্যের উন্নতির জন্য, শক্তি বৃদ্ধির জন্য মায়ের কাছে নিজের সমস্ত অন্যায় পাপকে স্বীকার করে নিই এবং মাকে আরাধনা করে ডাকি যে মা, তুমি আমাদের নিরঙ্কুশ করো, তুমি আমাদের সত্যের পথে সন্ধান দাও, তুমি আমাদের সঠিক পথে চলার শক্তি যোগাও। আমি যেন লোকের উপকার করতে পারি, আমি যেন সমাজের উপকার করতে পারি, আমার দ্বারা যেন কোনো লোক কষ্ট না পায়, কোনো জীবজন্তু জানোয়ার যেন কষ্ট না পায়, এই প্রার্থনা করে আমি আজকে শেষ করছি। আশা করছি আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব সবাই মিলে এই দিনটাকে পালন করুন।